আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। খুবই দারুণ একটি জনপ্রিয় তিন চাকার ইলেকট্রিক স্কুটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই গাড়িটি কিন্তু অন্যান্য সকল গাড়ির তুলনায় সাইজে অনেক বড় এবং বড় হওয়ার সুবিধার্থে আপনারা কিন্তু এই গাড়িতে একটা ফ্যামিলির মোটামুটি তিনজন চারজন বসেও চালাতে পারবেন। গাড়িটি সাইজে যেমন বড় তেমনি অনেক মজবুত ও শক্তিশালী। এই গাড়িতে 200-250 কেজি লোড নিয়ে চালানো কোনো ব্যাপার না ফ্রেন্ডস। এই গাড়িতে আমরা সামনে ব্যবহার করেছি 12 ইঞ্চি চাকা এবং তিন চাকায় পিছনে যে দুটি চাকা ব্যবহার করেছি 10 ইঞ্চি চাকা এবং 1000 ওয়াট ডিফেন্সিয়াল মোটর, শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর ব্যবহার করা হয়েছে এবং প্রতিটি চাকাই কিন্তু টিউবলেস ফ্রেন্ডস। আমাদের এই গাড়িগুলোতে রয়েছে সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক। তবে একই মডেলের গাড়ি দুই চাকা যারা নেবেন তারা পাবেন সামনে পিছনে উভয় জায়গাতে 12 ইঞ্চি চাকা এবং সামনে পিছনে দুই চাকাতে হাইড্রোলিক ডিস্ক ব্রেক। তো এই গাড়িগুলো খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন, আপনারা সরাসরি আমাদের অফিসে এসেও নিতে পারবেন। তো চলুন আমরা একটু গাড়িটি সরাসরি সামনে থেকে একটু দেখি গাড়িতে কি কি ব্যবহার করা হয়েছে। প্রথমে আমরা দেখবো গাড়ির পিছনের যে সিটটি দেখতে পাচ্ছেন, পিছনের লুকিংটি খুবই গর্জিয়াস। সিটটার মধ্যে সুন্দরভাবে একজন, দুইজন, তিনজন বসতে পারবেন এবং পিছনে কিন্তু তারপরও জায়গা থাকবে। সো আরো যদি আরেকজন বাচ্চা টাচ্চা থাকে তাদেরকেও ক্যারি করতে পারবেন, অথবা কোনো ব্যাগ বা প্রয়োজনীয় কোনো জিনিসপত্র থাকলে এখানে রাখতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই সিটের নিচেও কিন্তু একটা পর্যাপ্ত জায়গা রয়েছে। সিটটাকে আনলক করে খুলে ভিতরে আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো সহজেই রাখতে পারবেন। আমরা কিন্তু প্রত্যেকটা গাড়ির সাথে একটা বাইক কভার, একটি চার্জার এবং দিয়ে দিচ্ছি একটি হেলমেট গিফট হিসাবে। এছাড়াও থাকছে রিমোট কন্ট্রোল, থাকছে NFC card, থাকছে লুকিং গ্লাস, চাবি, সবকিছুই পাচ্ছেন। ফ্রেন্ডস, আমাদের এই যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, গাড়িটা বর্তমানে বন্ধ রয়েছে, কিন্তু এখানে দেখুন একটা লাইট আপ ডাউন করছে, মানে NFC লেখা। তো এটা NFC প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এটা এনএফসিটা হচ্ছে আপনি এতদিন গাড়ি রিমোট দিয়ে চালিয়েছেন, এরপরে আমরা এটাকে চাবিতে রূপান্তরিত করেছিলাম, রিমোট দিয়েও চলবে, চাবি দিয়েও চলবে, কিন্তু বর্তমানে আরো আপডেট করে এটাকে NFC system করেছি। এই যে গাড়িটা অন করতে হলে আপনি NFC ব্যবহার করতে পারবেন, আবার বন্ধ করা শেষ বা চালানো শেষ হলে আবার বন্ধ করতে পারবেন NFC কার্ডে। কত আধুনিক সিস্টেম, বুঝতে পারছেন? দুটি NFC card থাকবে, দুটি রিমোট থাকবে, দুটি চাবি থাকবে। তো আমাদের এই রিমোট দিয়েও কিন্তু গাড়ি অন অফ এবং লক সবকিছু করা যাবে, আবার চাবি দিয়েও আপনি অন অফ করতে পারবেন। আমাদের দুটি পকেট রয়েছে এই গাড়িতে, ছোট ছোট দুটি পকেট, আপনার ছোটখাটো টুল বক্স বা মোবাইল ফোনগুলো ক্যারি করতে পারবেন। এখানে ছোট্ট একটা হ্যাঙ্গার রয়েছে, হ্যাঙ্গারে বাজারের ব্যাগগুলো ঝুলিয়ে রাখতে পারবেন। মহিলারা যারা পার্স ব্যাগ ইউজ করেন তারা তাদের পার্স ব্যাগগুলো এখানে রাখতে পারবেন। এছাড়াও মাঝখানে মানে সামনে যে জায়গাটা, এখানে পা রাখার পরও প্রয়োজনীয় যে কোনো বাজার সদাই, চাউলের বস্তা, গ্যাসের বোতল বা প্রয়োজনীয় যে কোনো ব্যাগগুলো ক্যারি করতে পারবেন। এই গাড়িতে আমরা ব্লুটুথ ডিভাইস চালু করেছি। ব্লুটুথ ডিভাইসটা হচ্ছে আপনার মোবাইল ফোন থেকে কানেক্ট করে যে কোনো মিউজিক, গান শুনতে পারবেন। মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে, এখানে কট লাগিয়ে আপনি চার্জও দিতে পারবেন। সিস্টেমটা কতটা আধুনিক বুঝতে পারছেন ফ্রেন্ডস? তো আমাদের এই গাড়ির সামনের লুকিংটা যদি দেখি, সামনের লুকিংটা অনেক গর্জিয়াস এবং অনেক বড় এবং চওড়া একটি গাড়ি, দেখতে পাচ্ছেন বিশাল সাইজের একটি গাড়ি। আমি যদি লাইটটাকে জ্বালিয়ে দেখাই ফ্রেন্ডস, একটু খেয়াল করবেন, পার্কিং লাইটগুলো, হেডলাইটগুলো একটু জ্বালাই। আমি শুধুমাত্র পার্কিং লাইটটা জ্বালালাম, দেখুন পার্কিং লাইটটা দেখতে কত সুন্দর, আপ ডাউন করছে, দারুণ একটি সিস্টেম। এছাড়াও আপনার হেডলাইট রয়েছে, ইন্ডিকেটর লাইট রয়েছে, ডানে বামে আপার ডিপার সুইচ রয়েছে। মানে একটা গাড়িতে যা যা থাকা দরকার সবই ব্যবহার করা হয়েছে। অনেক সুন্দর দেখতে এবং দারুণ। তো এই গাড়িটি কিন্তু আপনারা সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক পাচ্ছেন, দেখতে পাচ্ছেন উন্নত মানের hydraulic disc brake, অ্যালুমিনিয়াম alloy ring এবং সাসপেনশন গুলো হাইড্রোলিক হওয়ার কারণে উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় চালালে শরীরের উপর কোনো ঝাঁকুনি লাগবে না। চাকার সাইজগুলো বড় এবং টিউবলেস, ভিতরে তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাংচার হবে না। পিছনে দেখতে পাচ্ছেন ব্যবহার করা হয়েছে ডিফেন্সিয়াল মোটর, 1000 ওয়াট শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর। পিছনের লুকিংটাও খুব সুন্দর এবং মাডগার্ড গুলো মেটাল মাডগার্ড। পিছনে সামনে দেখুন যে মাডগার্ড গুলো ব্যবহার করা হয়েছে টোটালি পিছনে মাডগার্ড প্লাস্টিক নয়, এটা মেটাল মাডগার্ড ব্যবহার করা হয়েছে। আগে থেকে আরো অনেক আপডেট করা হয়েছে। তো এই গাড়িটি নাম হচ্ছে XP mega. XP mega এই গাড়িটি তিনটি কালারে পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে অর্ডার করতে পারেন। তিন চাকার গাড়িগুলো 1,40,000 টাকা, দুই চাকার গাড়িগুলো 1,20,000 টাকা। যদি কারো ভালো লেগে থাকে দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন অথবা সরাসরি আমাদের ই বাইক জার্নি শোরুমে চলে আসুন। আমি মোহাম্মদ ইমরান হোসেন, সবসময় ইলেকট্রিক বাইক নিয়ে কাজ করি। ইলেকট্রিক বাইক বিষয়ে যে কোনো কিছু জানতে চাইলে সরাসরি আমার স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করলে আমাকে পেয়ে যাবেন। ফ্রেন্ডস, যে কোনো বাইক যদি আপনার কাছে থাকে ইলেকট্রিক চার্জার মানে ব্যাটারি চালিত, তাহলে সরাসরি আমার সাথে ফোন করে আপনার পরামর্শ নিতে পারবেন। আমাদের এখানে সার্ভিসিং সেন্টারও রয়েছে, আপনি চাইলে আমাদের এখানে সার্ভিসও করাতে পারবেন। আমাদের মডেলগুলো ছাড়াও, আমাদের ব্র্যান্ডগুলো ছাড়াও আমরা সকল ব্র্যান্ডের গাড়ির কাজ করে থাকি। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।